সন্দেশখালী কাণ্ড ঘিরে তোলপাড় গোটা রাজ্য। এই ইস্যুতে রাজ্যের জেলায় জেলায় শুরু হয়েছে আন্দোলন কর্মসূচি। এবারে একই ছবি রায়গঞ্জেও। বামফ্রন্টের পক্ষ থেকে এদিন রায়গঞ্জে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। raiganj থানার সামনে চলে বিক্ষোভ। মূলত সন্দেশখালী কাণ্ডে গ্রেফতার হয়েছেন বামফ্রন্টের প্রাক্তন বিধায়ক নিরাপদ সরকার। আর এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে বাম নেতৃত্ব।
আপনারা সবাই জানেন, গতকাল হঠাৎ করে আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সর্দারকে বিনা কারণে পুলিশ ওখানে তুলে নেয়, যেখানে গোটা সন্দেশখালীর বিক্ষোভ শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা এই সমস্ত দুষ্কৃতের বিরুদ্ধে তারা পুলিশের প্রশ্রয়ে প্রশাসনের মদতে ঘুরে বেড়াচ্ছে। আর যে লোকটা সাধারণ মানুষের দাবিকে নিয়ে সেখানে আন্দোলন সংগঠিত করছে সেই লোকটাকে গ্রেপ্তার করা হচ্ছে। তার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে পশ্চিমবঙ্গের সমস্ত থানা জুড়ে প্রতিবাদ কর্মসূচি এবং বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আজকে আমরা এখান থেকে মিছিল করে raiganj থানায় গিয়ে ওখানে বিক্ষোভ অবস্থান করব।
কতক্ষণ চলবে থানায় বিক্ষোভ অবস্থান?
চলবে মোটামুটি ঘন্টাখানেক তো চলবে।